আব্বার লাশ দাফন কাফনের আগে জায়গা সম্পত্তি সব ভাগ করতে হইব।
তুই তো আসলে একটা পাষাণ। আব্বাই মরছে কতক্ষণ আগে, এর মধ্যেই তুই এইসব কথা উঠাইলি। তুই জালিম না সীমার?
আজকে এইসব করানো লাগবে, দাফন কাফনের আগেই জায়গা সম্পত্তি সব ভাগ বাটোয়ারা করানো লাগবে।
ভাই, আজকে এইসব কথাবার্তা বাদ দে। আল্লাহ তাআলা যেন আব্বারে ক্ষমা করে দিয়া জান্নাত নসিব করে, এই দোয়া চা আল্লাহর কাছে।
না, তোমার মিষ্টি কথা চলবো না, আজকে করানো লাগবে, তাও আব্বার দাফন কাফনের আগে। তাইলে আমি তোমার বিশ্বাস করি না।
তুই আসলে একটা অমানুষ। এর লেগেই তো আব্বাই তোরে দেখতে পারতো না একদম। আব্বাই বারবার কইছে তার সম্পত্তি থেকে তোর এক কানা ছিটাও দিব না, মনে আছে এই কথা?
আব্বা এই কথা কইছে, মা মারা যাওয়ার পর থেকে তুমি আর তোমার বউ আব্বারে ফুসলাইয়া আমার বিরুদ্ধে লাগাইছো। যাবগা, এত কথা শোনার আমার কোনো দরকার নাই। আব্বার লাশ দাফন কাফনের আগেই সব জায়গা সম্পত্তি তোমার ভাগ করে দিতেই হইব। আখি আর পাখি আইতাছে, অগো জায়গা সম্পত্তি তোমার ভাগ করে দেওয়ান লাগবে। তা না হইলে কিন্তু আব্বার হক আদায় হইব না। আব্বা তার সন্তানের কাছে দায় থাকবো, এই দায় নিয়ে কব্বরে যে বাব্বা, এটা কি হইতে পারে? আমার সোজা কথা, জায়গা সম্পত্তি ভাগ বাটোয়ারা না করা পর্যন্ত এই বুড়ার লাশ আমি কবরস্থানে যাইতে দিব না। এইটা আবার সোজা কথা।
কি কইলি? আব্বারে বুড়া কইলি? আব্বারে সম্মান দিয়ে কথা কইতে পারস না?
বহু সম্মান দিছি, এখন আর না, এখন যা কইছি এইটা আগে করো।
আপনি আমার ঘরে কথা শিখাইতেন না, আমরা কথা কেমনে কইতো সব জানি।
এই তুই মুরব্বীদের মাঝে কথা কস কেন? হ্যাঁ, মুরব্বীদের মাঝে কথা কস কেন? আর একটা কথা কবি তো একবার চাপা চুপ ফাটালাম একেবারে।
পরে কিন্তু কোপায় লাশ ফালাই দিমু।
আর তুই কোপাবি আর আমি তো লেদা বাচ্চার মতো আঙুল তুলুম, তাই না?
এই থাম তোরা, এই থাম।
আয় তুই আয়।
আয় না।
তখন তখন সব ব্যবস্থা।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
এই শুনো, আব্বাই যে তার সমস্ত সম্পদ আমার একলার নামে লেখা দিয়া গেছে, এটা কিন্তু এখন কাউরে কন যাব না। জানাইলে ওরা সমস্যা শুরু করব, আব্বার দাফন কাফন আটকায় দিব, গ্যারামি ডাকবো। আমগো যেই কইরাই হোক আব্বার লাশ আগে দাফন করতে হইব, তারপরে সমস্ত সম্পদ আমগো।
বুঝছস?
কিন্তু আব্বা, আপনি যে চাচার মাথা ফাটাই দিছেন, এখন এরা যদি পুলিশ আনে?
আরে পুলিশ আনলে আনুক, গ্যারামি আনলে আনুক, আমি কি করুম এটা দেখবি।
তোমার উপর আমার বিশ্বাস আছে।
বড় ভাই, তুমি কি আমার কথা শুনতাছো না? আহে না কে ঘরেতে বাইরে?
জানে কেডা দুয়ার আটকাইয়া সলা পরামর্শ করতাছে, তোমাকে দুই বোনের জায়গা দেওয়ানোর কথা তো শুনতেই পারে না।
আব্বা, ফুফুর গলা মনে হইতেছে।
হ, পাখির গলাই তো মনে হইতাছে।
শোনো, এখন জমি জমার কথা ভুলা যাও। তোর দাদাই মারা গেছে, এই কিন্তু আর জীবনে তোরা ফিরাইব না। সবাই তার জন্য আল্লাহর দরবারে দোয়া করো। আমিও দোয়া খাওয়া শুরু করি। তুই গিয়া তোর ফুপুরে ঘরে ডাক ডালুই আয়, যা।
ও আব্বা, এখন আমি কারে আব্বা কমু?
একটু শান্ত হও বোন, মনটা একটু শক্ত করো।
ওই ওই কই ওই ধনু, তুই বাইরে আয়। আজকে তো রক্ত দিয়ে আমি গোসল করব।
আজকে সব কোপায় সাফ করে ফেলাম, আমার বাপের মাথা ফাটাইছে, বাইরে আয় কইলাম।
বাবা থামো, তোমার দাদা লাশ এখানে পড়ে রয়েছে। ভাইজান থামেন না কেন আপনারা? মাথাটা ঠান্ডা করেন।
ঠান্ডা করুন দেবে না।
আহ, কি যে করো তোমরা।
এই কি করবি তোরা? আয় সামনে এসে আয়।
এত বড় সাহস, সাহস
এই যে মাথাটা ঠান্ডা করো বাবা।
এই চুপ চুপ, বাবা আপনি সইরা যান, আজকে রক্তের বন্যা হইব।
না বাবা,
কত বড় সাহস, কত বড়।
এই মহিলা চুপ, আমি এখানে আছি না, আমি দেখবো এখানে কি হবে। আমার সামনে তোমাদের ঝগড়া করতে হবে না বলে দিলাম। এই থামো, আমি দেখতেছি কি করতে হবে এখানে, আমি আমি সমাধান করে যাব। আর আর একবার যদি তোমরা কামড়া কামড়ি করো, তোমরা দুজনে আমার শত্রু।
আমার আব্বা মরে গেছে, তার যদি হক আদায় না হয় তাহলে কি আল্লাহ তার ওই দুনিয়াতে শান্তিতে রাখবো? মেম্বার সাহেব, আমরা কি তার সন্তান না? আমরা কি এই জায়গা জমি পাই না? এই জায়গা সম্পত্তি নিয়ে আমার ভাই আজকে দুই বছর ধরে তাল বাহানা শুরু করছে। আজকে আমি এটা শেষ দেখতে চাই, আর কোনোদিনও তার কাছে আমি আইতে পারব না। প্রত্যেক মাসে দুইবার করে তার কাছে আসে জায়গা জমির জন্য ঘ্যান ঘ্যান করা লাগে। আমার জায়গা জমি আমার বুঝাইয়া দেন।
ধৈর্য ধরো, এমন বিপদের সময় ধৈর্য ধরতে হয়। জানো না ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। আমি এই আমি সবকিছু এখান থেকে সমাধান করেই যাব, ঠিক আছে? কেউ যদি আরেকবার কারো দিকে আক্রমণ করো তাহলে সে আমার শত্রু, ঠিক আছে?
মেম্বার সাহেব বহে নাই, চেয়ারগুলি নিয়ে আসতা।
যা বাবা।
আমার আব্বা সারাটা জীবন ভর কষ্ট করে গেছে, আজকে দুনিয়ার তোর চইলা গেল। এই দিনেও এই সীমার কয় জায়গা জমি ভাগ করার না আগে আপনারে দাফন করতে দিব না। আব্বা আমারে মাফ করে দেন আব্বা। আল্লাহ আপনার বিচার করেন গো মালিক, আপনি বিচার করেন।
আমি আমি আমার ভাইরে কইলাম, ভাই আব্বাই মইরা গেছে, জায়গা সম্পদ দিয়া কি হইব, আয় আমরা ভাই বোনে মিললাম বাপের দাফন কাফনের ব্যবস্থা করি, জাফতের ব্যবস্থা করি, তারপরে না হয় তুমি জায়গা জমিনের ভাগ বন্টন করুক, আমার জায়গা সম্পদ লাগবো না, তোরা তখন জমি সব ভাগ করে লইয়া যাইস। মেম্বার সাহেব এই কথা কওয়ানোর পর আমার ভাই কয়, আগে জায়গা সম্পত্তির ভাগ হইব, তারপরে এই বুড়ার দাস সাপোর্ট হইব। আব্বারে কয় বুড়া,
আর তুমি মাথা আর তারপর তুমি মাথা ফাটাই দিবা।
আমারে মাফ করে দেন। এই কথা শুনানোর পর আমার মাথা ঠিক আছিল না, কথা সত্য, আমি আমার ভাইয়ের মাথায় বাড়ি মারছি আব্বা, আমি মাথা ঠিক রাখতে পারি না, আমারে মাফ করে দেন গো আব্বা, আমারে মাফ করে দেন।
ঠিকই তো আছে, আব্বার লাশ এখন পর্যন্ত দাফন হয় নাই, আপনারা জমি নিয়ে ঝগড়া শুরু করছেন। তহিমিয়া তো ঠিকই কইছে, ভাগাভাগি পরে করলে কি হয়, আব্বার লাশটা আগে দাফন করে।
আপনি সরল সোজা মানুষ, এইসব প্যাচ আপনি বুঝবেন না, আপনি চুপ থাকেন। ভাগাভাগি আজকে এই করণ লাগবো,
আজকে আমার ভাইয়ের মাথা ফাটাইছে, এত কিছু হয়ে গেছে, আমরা আর তার বিশ্বাস করি না। আজকে আপনারা এই সমস্যার সমাধান করে দিবেন, আর যদি না পারেন তাও কয়ে দিবেন। আমি থানায় পুলিশ খবর দেবো। আজকে এই সমস্যার সমাধান হইতেই হইব, হয় এহেনে নাহলে থানায় পুলিশের সামনে।
এই থানায় গেলে কি হইব? থানায় কি আমারে মাইরা হালাইব?
পুলিশ তো আমরাও ডাকতে পারি, পরিচিত মানুষ তো আমাকেও আছে কত, তাই না?
এই মহিলাটা আসলে বেশি কথা কয়। এ আপনি চুপ করেন। এই তনু তনু লোকটা সুবিধার না, ভাই বোনের সবার সম্পদ একলা লিখে নিয়ে নিছে বুড়া বুড়ার থেকে। বলো
তনু কাকা, সব কিছুই তো দেখি আপনার বিরুদ্ধে। আপনি আপনার ভাইয়ের মাথা ফাটাইছেন, ভাই বোনদের জায়গা জমি বুঝাইয়া দিচ্ছেন না। আইন আদালত হইলে কি ভালো হইব? জায়গা জমি তো পরের কথা, আগে আপনার ভাইয়ের মাথা ফাটানোর জন্যই তো আপনার জেল হইব। তখন কি করবেন? সমস্যা কি সমাধান করবেন? রাইত হয়ে গেছে, আমরা কিন্তু চলে যাবো, পরে আপনার বাপের লাশ এখানে পড়ে থাকবো।
বাবারে, তোমরা আছো এখানে, মেম্বার সাহেবও আছে, তোমরা যা কইবে সেটা আমি মাইনা নিমু। আগে আমার বাপের লাশটা দাফন করানোর ব্যবস্থা করো। মেম্বার সাহেব অনেকক্ষণ ধরে বয়ে রয়েছেন, লন আমার ঘরে লন। এ তুমিও আহো, একটু চা নাস্তা করেন, বাকি কথা পরে কমনে। আইন ভিতরে আইন।
ঘরের ভিতরে যাওয়ানোর কিচ্ছু নাই, যা কনের এখানে কই তুই।
তনু মিয়া, আগে বলো আমরা যে রায় দিব সেটা তুমি মানবা?
হ মাইনা নিমু, আগে আমার ঘরে আহেন, আপনার লগে কিছু কথা আছে। আহেন ঘরে আহেন।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আপনি আমার জায়গা জমিটা উদ্ধার করে দেন, টাকা পয়সা যা খরচ লাগে আমি করুম নি, পারলে ওকে পুলিশ দিয়ে ধরাই দেন।
কইলে কি পুলিশ দিয়ে ধরে দেওয়া যায়? পুলিশ কি আমার কথা চলে মনু ভাই?
আরে যত খরচাপাতি লাগে আমি করুম নি। এই এই ধরেন এইখানে দশ আছে, লাগলে আরো দুই খরচ আরো করুন, তারপর আপনি আমার ব্যবস্থা করেন।
এটা কি করো না মনু ভাই?
এই মহিলা যত নষ্টের গোড়া, এই যত ঝামেলা সব এই মহিলার জন্য। আজকে এই মহিলার লগে রাস্তা রাস্তা হয়ে যাবো।
আমি বইয়ে থাকো, হ্যাঁ আমি খাবে থাকো, কি পাইছো তুমি?
হ্যাঁ শয়তানের গোড়া, আমার পাখি আমার ভাইয়ের মাথা থেকে গেছে।
ডরাই আমি?
তুমি চুপ করে নতুন জামাইয়ের মতন খাড়া দিছো, হ্যাঁ তুমি কিছুই কইতাছো না। আমার ভাই যে জায়গা সম্পত্তি লেগে এত ঝগড়াঝাটি করতেছে, জায়গা সম্পত্তি কি আমার ভাই একলা খাইবো? তুমি কিছু খাইবা না? আপনারা এটা অনেক বড় অন্যায় করতেছেন, অবিচার করতেছেন। আজকে এই জায়গা বুঝাই দিবেন আমগরে।
হ, আমি তো সব জায়গা জমি গিল্লা খাইছি। আগে আবার দাফন কাফন হইব, মিলাদ হইব, তারপরে হিসাব করে দেখুম কে কি পাইব, সবাই সবকিছু বুঝাই দেব। এর আগে কিছু হইব না।
দাদাই বিছনায় পড়ছে আজকে দুই বছর হইলো, এই দুই বছরে আপনি এই কথা একশো বার কইছেন। আজকেই সবকিছু সমাধান করবেন। আমার বাপের মাথা ফাটাইছেন, এই তেল আমি একদিন না একদিন ঠিকই উসুল করবো, খালি জায়গাটা বুঝা পাইয়া লই।
আপনাদের সবার কথাই শুনবো, সবার আগে আমি মনু ভাইয়ের কথা শুনবো, কারণ ওনার দাবি দেওয়া একটু বেশি।
আমি কি করুম কত? ওরা যেমন ভাবে ধরছে, ওগরে কি কয়ে দিমু আব্বা যে সবকিছু আমার নামে লিখা দিছে?
না না, কিছু কওয়ানোর দরকার নাই। এখন কইলে পরে আগুন লেগে যাইব। আর এখনই কইব কি সব জায়গা জমি ভাগ করে দিতে, কওয়ানোর দরকার নাই।
তাহলে আমি কি করুম? ওরা তো কিছুতেই মানতাছে না।
শোনো, তুমি একটা কাম করবা, ওরা যা যা কয় সব মাইনা নিবা। এত বছর আমরা জায়গা জমি দেখাশোনা করছি, খাজনা টাজনা দিছি, গাছ লাগাইছি, মাটি কাটাইছি, এগুলা বাবদ আমাদের খরচ হয়েছে, সেই হিসেবে তো আমরা একটু বেশি জমি পাই, তাই না? আর তোমার বাপে যে অসুস্থ আছিল সেই সময় প্রায় লাখ টাকা তার চিকিৎসার পিছনে খরচ হয়েছে, সেইটা কে দেবো? হ্যাঁ, কে দিব? তুমি তো মানুষের সামনে কোনো কথাই কইবে পারো না, মেনি মাছের মতন জিভ ধরে থাকো। এগুলা সব কিছু একটা একটা করে সবার সামনে তুলবা, বুঝছো? আর তারা যদি কথা কয় তখন তুলবা।
কি যে করুম বুঝতাছি না। কথা তো তুমি হাসাই কইছ, কিন্তু অগরে মানামু কেমনে? বড় চিন্তার বিষয়।
আব্বা মরছে গতকালকে, আর তোমরা আমাকে কেউ জানাও নাই, আর আমার জানতে হইছে সবার কাছ থেকে। কেমনে জানামু বোন, তোমার এই বড় ভাই আমার জামাইরা মাইরা কিছু রাখছে?
হ্যাঁ ঠিকই তো কইছে, ভাই ভাই করছে মারামারি, তোমার খবরটা দিব কেমনে কও?
আচ্ছা আব্বাই মইরা গেছে। আরে সে আবু জাহেল কাফের আবু লাহাবের বংশধর এগুলা। আব্বাই মরে যাওয়ানোর পর কয় কি, আব্বার লাশ দাফন করতে দিব না, কোনো কিছু করতে দিব না, আগে জমি জমা ভাগ করতে হইব। বলেন এটা কোনো কথা?
তোমরা কেউ ভালা না, কেউ না, তোমরা সবাই সীমার। আব্বা গো।
আচ্ছা থামো তুমি মিয়া, তোমাকে বাপ মরছে, আগে তার দাফন কাফন করা দরকার, সেটা না করে তোমরা আর তো কিছু করতে পারো না। তুমি যদি স্ট্যাম্পে সই দাও যে এক সপ্তাহের মধ্যে তুমি বন্টকনামা করবা, তাহলে আমি তোমার ভাই বোনদের বোঝানোর চেষ্টা করব।
না না, আমি এইটা মানি না, এখনই হইতেইব।
মেম্বার কাকা আমারে কইতে দেন, আমরা হেরে বিশ্বাস করি না। বন্টন নামার কাগজে আজকেই সই দিতে হইব, দলিল লেখাই আছে, রেজিস্ট্রি হইব রবিবার।
এই তোমরা যদি বিশ্বাস না করো তোমাকে যা খুশি তাই করো। হেই তুমি কথা কও না কেন? হ্যাঁ, তোমার ভাই বোনরা তোমার বিশ্বাস করে না, কইয়া দাও।
আরে শুনেন আমি কইতেছি, দাদা যাই তুমি যা ছিল সব আব্বার নামে লিখে দিছে। এখন আব্বা যদি আপনাকে দেয় তাহলে পাবেন, নাহলে পাবেন না। আব্বা আম্মা এরা যা করতে পারে করুক।
আমি কইছিলাম না মেম্বার সাহেব, এখন সব বাইরিছে। আমার বাবা অসুস্থ থাকা অবস্থায় সব ফুসলায় ফাসলায় লেখা নিছে। দুলাভাই, মেম্বার, নেতা, এটা কি ঠিক হইছে? দেখছেন দেখছেন কত বড় বেঈমান।
আব্বা পুলিশ আইছে, পুলিশ আইছে।
পুলিশ আইছে, পুলিশ, পুলিশ সাহেব আসেন আসেন আসেন, জলদি আসেন, তাড়াতাড়ি আসেন পুলিশ সাহেব, জলদি আসেন।
মেম্বার সাহেব আপনি আছেন এখানে? তনু মিয়াকে
ছিলই তো এখানে মাত্র।
স্যার এই নেতা আসলো, বেঈমানটাই মাত্র মনে পলায় গেছে।
এই দেখো তো করে রাস্তায় দৌড় দাও, দৌড় দাও। তারপর বলেন কি সমস্যা?
আল্লাহ গো, ওহন আমার কি হইব? আমার জামাইয়ের মাথা ফাটাইয়া কি করছে এই ডাকাইতে? এই ডাকাইতে এখন আল্লাহ ছাড়া কে ঠেকাইবো? এই জালিমের লাগি আমার ভাইয়ের মাথা ফাটছে।
আচ্ছা ঠিক আছে, থামেন, দেখতেছি কি করা যায়। আচ্ছা আপনি ঠিকঠাক করে বলেন তো কি হয়েছিল?
আমার শ্বশুরে মারা গেছে, আমার বাসুরে আমার জামাইয়ের মাথা ফাটাইয়া কি করছে? আমার এই অসুস্থ শ্বশুরটারে দিয়া সব জায়গা সম্পত্তি লেখাইয়া নিছে।
আপনার স্বামী কে?
এই যে আমার স্বামী।
আপনাকে জায়গা জমির ঝামেলা অনেক পুরানো। আপনার জামাই আর ভাসুর যে মারামারি করে এটা নতুন কিছু না।
আমার এই বাসুরে আমার শ্বশুরের থেকে জায়গা জমি সব ফুসলাইয়া ফুসলাইয়া লেখা নিছে। এখন আমরা নিঃস্ব হয়ে গেছি।
পুলিশ ভাই, আমগো এই হকের জমি, আমগো ভাগের জমি, আমগো একটু উদ্ধার করে দেন।
আপনি যদি চইলা যান ওই ডাকাইতে আমাকে আইসা আবার মারবো।
তোর বাপ যদি না আসে আর তোর বাপের ধইরা না আনতে পারে, তরে ধরে লয়ে যাবো। ফোন দে, তোর বাপে অ্যাটেম্প টু মার্ডার কেসের আসামি। তোর বাপের ফোন দে, এত সহজে পার পাবো না।
আমি কি করছি? আমারে নিবেন কেন?
স্যার, স্যার আমার পোলার কোনো দোষ নাই, হ্যাঁ কিছু করেনি, হ্যাঁ নির্দোষ, একদম নির্দোষ, বিশ্বাস করেন স্যার।
দারোগা সাহেব, এটা আপনি কি বলতেছেন? আপনি আসছেন আসামি খুঁজতে, আপনি আসামি ছেলের নিয়ে টানাটানি করতেছেন কেন?
মেম্বার সাহেব, আপনি মনে হয় জানেন না, কান টানলে মাথা আসে।
হ্যাঁ, তাও তো ঠিক।
স্যার ধরে নিয়েছি। দাঁড়ান, দেখেন একদম পালানোর চেষ্টা করবেন না। আপনি মুরব্বী মানুষ, যদি পালানোর চেষ্টা করেন খবর আছে কইলাম।
জি স্যার, পালাবো পালাবো।
তনু কাকা, আপনি আপনার ভাইয়ের মাথা ফাটাইছেন, এখন পুলিশ আইছে আপনারা ধইরা নিব। একটা মামলা তো হইবই। একটা উপায় আছে, আপনার ভাই যদি আপনার মামলা তুইলা নেয়, হ্যাঁ তো মামলা তুইলা নিব না, আপনি বন্ডক নামায় সই দিলে আমরা হেরে রিকোয়েস্ট করতে পারি। মেম্বার সাহেব, আমরা হেরে দুইটা মিনিট সময় দিই, হে সবার সাথে আলোচনা করুক।
ঠিক আছে তনু কাজী, তুমি তোমার পরিবারের সাথে একটু আলাপ করো।
শুনেন,
বুঝাই দিমু।
তুমি এই বয়সে জেল খাটলে বাঁচবা? একটা কাজ করো, আব্বার চিকিৎসার জন্য আর এই যে এত বছর আমরা জমি দেখাশোনা করছি, সেই বাবদ যে খরচ হয়েছে হ্যাঁ পরিপ্রেক্ষিতে দেখো একটু জমিটা বাড়ায় নিয়ে যায় কিনা, বুঝছো?
মেম্বার সাহেব, নেতা স্যার, আপনারা সবাই উপস্থিত আছেন। আমি এই যে গত দুই বছর ধইরা আব্বাই অসুস্থ আছিল, আমি চিকিৎসা করছি, এতে আমার প্রায় বিশ লাখ টাকার মতো খরচ হয়েছে। তারপরে এই যে এতগুলি বছর ধরে জায়গা সম্পদ বাড়ি টাড়ি সবকিছু দেখাশোনা করতেছি, গাছ লাগাইছি, মাটি কাটাইছি, অফিস আদালতে কত রকমের খরচ আছিল, এগুলার কথা না কই। এখন আমার দাবি মেম্বার সাহেব, সবার জায়গা সম্পত্তি যেমন ভাগ হইব তার থেকে আমারে বিশ শতাংশ জায়গা সম্পদ বেশি দেওয়ান লাগবো।
ও, এতদিন যে খাইছো জায়গা সম্পত্তি লাভ হইছে সেইটা তো আর আমাকে দাও নাই।
হ, কথা তো ঠিক, সে তো খরচ খরচাপাতি করছে তোমার বাপের পিছনে, তারা তো কিছু দিতেই হবে।
আমি এসব মানি না।
দশ শতাংশ দিলে কি হইব?
কি কন, মাত্র দশ শতাংশ? দাদা তো সব জায়গা জমি আব্বার নামে লিখে দিছে, দশ শতাংশ আমরা মানি না। আব্বা, আপনি দশ শতাংশ রাজি হবেন না।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।